হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমরা যে বাচ্চাটাকে এখন দেখছো, আশা করি তোমরা সবাই চিনতে পারছো, আগের দিন বক্সের মধ্যে যাকে দেখেছিলে, হ্যাঁ ঠিক তাই, সেই বাচ্চাটা আজকে বয়স হচ্ছে 1 মাস ওই 10 দিন কি 12 দিন এরকম হবে। তো যাই হোক, সে এখন একটু বড় হয়েছে, আর মায়ের তো দুধ পায়নি বুঝতেই পারছো, সেই হিসেবে বাড়েনি। আর যে মাটা আমাদের বাড়ির সামনে বাচ্চা পেড়েছিল, মানে বাচ্চা দিয়েছিল, তার এখন আর সেভাবে দুধ হচ্ছে না, কারণ তার বাচ্চাগুলো বড় হয়ে গেছে না। তো সেই জন্য সন্ধ্যাবেলা করে আমি ওকে ঘরে নিয়ে চলে আসি। যেদিন তোমরা দেখেছিলে বক্সের মধ্যে ওকে নিয়ে রেখেছিলাম, সেদিন থেকেই ও আমার কাছে আছে। সকালবেলা হলে আমি আবার একটু ওই মায়ের কাছে, ওই মাটার কাছে নিয়ে যাই, কিন্তু সেখানে ওই বড় বাচ্চাগুলোর কাছে ও টেক্কা পায় না। তো সেই জন্য ওকে বারে বারে আমাকে দুধ খাওয়াতে হয়। তো এতদিন ইঞ্জেকশানের সিরিঞ্জে করে দুধ খাওয়াচ্ছিলাম, তো আজ মনে হলো যে একটু ফিডিং বোতলে করে যদি দুধ খাওয়ানো যায়, তো সেটাই চেষ্টা করছি এবং সেই চেষ্টাটা তোমাদের সামনে তুলে ধরলাম। কারণ আমি কখনো তো এরকমভাবে বাইরের কুকুরকে খাওয়াইনি না, আমার ঘরে যাদেরকে রেখেছিলাম, যেমন আমার বোজোর যখন বাচ্চা হয়েছিল, তাদের মানে সেই বাচ্চাগুলোকে কতবার এরকমভাবে দুধ খাইয়েছি, তারা খেয়েছে। কিন্তু আমি কখনো সত্যি কথা রাস্তাতে যেসব কুকুরগুলো হয় ওদের মায়ের দুধ খেয়ে বড় হতেই দেখেছি, আমি এভাবে দেখিনি। তো দেখো দুধ পড়ে যাচ্ছে, কারণ ও ওইভাবে অভ্যস্ত নয়। আমি চেষ্টা করছি ওকে এইভাবে অভ্যাস করানোর। তো ভিডিওটা তোমরা দেখছো, এটা কিন্তু ভোর 3টের সময়। আমি ঘরে কখনো মানে ভোরবেলা আলো জ্বালি না, আমার বরের ঘুম ভেঙে যায়। তো যেহেতু কুকুর বাচ্চা সেহেতু ও কিছু বলে না আমায়, কারণ জীবজন্তু খুব ভালোবাসে ও। তো সেই যাই হোক, আমি চেষ্টা করছি অনবরত যদি ওকে এইভাবে দুধ খাওয়ানো যায়। তো ওই জন্য আমি তলায় একটা কাপড় পেতে দিয়েছি যাতে সাপোর্টটা পায়, সাপোর্ট পেলে হয়তো নিজে থেকে খেতে পারে। তো সেই জন্যেই ও চেষ্টা করছে, আমি সেই চেষ্টাটা তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখো কীভাবে ও কিন্তু খাওয়ার চেষ্টা করছে, ওর খুব খিদে পেয়েছে। তো আমি সেই জন্য ভাবলাম যে একটু বোতলে করে দুধটা খাওয়ালে কী হয়, ও পেট ভরে খেতে পারবে, কারণ সিরিঞ্জে করে, ছোটো সিরিঞ্জে আমি কতবার করে দুধ নিয়ে খাওয়াবো। তো সেইটা দেখো ও কি সুন্দর নিজে চেষ্টা করে হাতটা আমার হাতের ওপর দিয়ে ও দুধটা খাবে। তো তোমাদেরকে এটা আমি ভিডিওটা দেখাচ্ছি এই জন্যেই যে রাস্তায় যদি এরকম অসহায় কাউকে দেখো, কোনো বাচ্চাকে এইভাবে দেখো, তোমরাও কিন্তু একটু চেষ্টা করো, নিশ্চয়ই পারবে। কারণ কেউই অভ্যস্ত নয়, আমিও অভ্যস্ত নই। এইভাবে দেখো ওর খিদে পেয়েছে, ও কিন্তু বোতলটার দিকে যাচ্ছে। তো এইভাবে তোমরা কিন্তু অসহায় কাউকে এভাবে ছেড়ে দিও না, কেমন? তোমরা একটু চেষ্টা করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা বলবে আমাকে, ঠিক আছে, কমেন্টে। আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, আমি কিন্তু খুব রেগে যাচ্ছি, খুব রাগ হচ্ছে আমার। তোমরা কিন্তু কমেন্ট করবে। আর এই বাচ্চাটাকে তোমরা সবাই আশীর্বাদ করো যেন ও বড় হয়ে ওর বন্ধুদের কাছে আমি দিয়ে দিতে পারি, কারণ ও যাতে ভালো থাকে। টাটা।